Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. তো আজও চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু বসে গেছে আমি সবজি কাটাকাটি করতে। সত্যি কথা বলতে সবজি কাটতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কেন জানি না। তো এইভাবে একটু একটু করে মাকে হেল্প করার চেষ্টা করি। তো চলো আজকে রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো ফুলকপি আলুটা আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি, অন্যদিকে জিরে কাঁচা লঙ্কা আমি যে ফোড়ন দিয়ে দিয়েছি। এটাতে আমি আদা বাটা, জিরে বাটা, সমস্ত মশলা দিয়ে ফুলকপি আলু সেদ্ধটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ফোটার পর মাছটা দিয়ে দিয়েছি। তারপরও কিছুক্ষণ ফোটার পর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। অন্যদিকে দেখো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ আদা রসুন আর অন্যান্য মশলা দিয়ে মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে সেটা কষিয়ে নিচ্ছি। আর বুঝেই গেছো কী রান্না হতে চলেছে এটা, হ্যাঁ মুড়িঘণ্ট ডাল রান্না হচ্ছে। তারপর সেটার ভেতরে আমি সেদ্ধ ডালটা দিয়ে দিয়েছি, উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিয়েছি। ডালটা কিছুক্ষণ পর ফোটার পর হয়ে এলে আমি উপর থেকে গরম মশলা ছিটিয়ে রান্না আমার কমপ্লিট হয়ে গেল মুড়িঘণ্ট ডাল। তো এত মেনু হয়েছে, মানে আমার পছন্দের মেনু সব। তো দুপুরে বসে গেলাম খাওয়া দাওয়া করতে, আর বেশি লেট না করে। তো আজকের মেনুতে ছিল উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মুড়িঘণ্ট ডাল, ফুলকপি আলু মাছের তরকারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।